হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে হুগলির ত্রিবেণী ঘাটে তোমাদের সকলকে স্বাগত জানাই। হিন্দুদের প্রাচীন পবিত্র এই স্থান বহু শতাব্দী ধরে স্বীকৃত। গঙ্গা, যমুনা ও সরস্বতী এই তিন নদীর মিলনস্থল থেকে এই স্থানের নাম ত্রিবেণী। বন্ধুরা, এখন আমি রয়েছি ত্রিবেণী ঘাটে, যা স্থানীয়রা অস্থিঘাট নামেও জানেন। এই ঘাটটি ষোড়শ শতকের পূর্ব ভারতের সবচেয়ে শক্তিশালী হিন্দু শাসক তথা ভূরিশ্রেষ্ঠ সাম্রাজ্যের সম্রাট মহারাজ রুদ্রনারায়ণ রায় মুকুটি দ্বারা নির্মিত হয়েছিল। ঘাট সংলগ্ন মন্দিরগুলিতে গৌড়ীয় রীতির প্রভাব দৃশ্যমান। ঘাটের দুই পাশে রয়েছে অনেকগুলো মন্দির। শোনা যায় এই ঘাটে মহাপ্রভু চৈতন্যদেবের পদধূলি পড়েছিল। কথিত আছে এই ত্রিবেণী ঘাট মোক্ষ লাভের আরেকটি পথ। এখানে মানুষ একবার ডুব দিলে ইহজগতের সব পাপ থেকে মুক্ত হয়। এই ঘাটকে নিয়ে পৌরাণিক কাহিনী ও অনেক গল্পগাথা প্রচলিত আছে। যারা মনসামঙ্গল চাঁদ সদাগরের গল্প পড়েছ তারা হয়তো জানো নেতা ধোপানির কথা, যিনি তার অলৌকিক ক্ষমতা বলে behula কে নিয়ে গিয়েছিলেন স্বর্গের দেবতাদের কাছে। ঘাটের ঠিক মাঝখানে রয়েছে মা গঙ্গার এক অপরূপ মূর্তি। ত্রিবেণী ঘাট থেকে গঙ্গাকে সত্যিই অপরূপ লাগছে। বন্ধুরা, এখন তোমরা দেখছো সেই পবিত্র পাথরখণ্ড যাতে আছড়ে দেবতাদের বস্ত্র কাচা হতো।
ঘাটের দুপাশে দোকানিরা নানান জিনিসের পসরা নিয়ে বসেছেন। মূল পথ ধরে এগোতে থাকলাম বেণীমাধব শিব মন্দিরের দিকে। পথে চোখে পড়ল আরও দুটি মন্দির। বন্ধুরা, এখন তোমরা দেখতে পাচ্ছ বহু প্রাচীন বেণীমাধব শিব মন্দির। এখানে আছে বেণীমাধব মন্দির ও 6টি শিব মন্দির। মোট 7টি শিব মন্দিরের প্রতিটির নাম যথাক্রমে বেণীমাধব, শশীশেখর, বিশ্বেশ্বর, রামেশ্বর, যোগেশ্বর, গঙ্গাধর ও চণ্ডীশ্বর। এই শিব মন্দিরগুলি 1841 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। এর মধ্যে বেণীমাধব, বিশ্বেশ্বর ও গঙ্গাধর কালো পাথরে নির্মিত, বাকিগুলি মার্বেল পাথরে নির্মিত। মন্দিরের সামনে রয়েছে হোমকুণ্ড। মন্দিরের সামনের দালানে শ্বেতবর্ণ নন্দী মহারাজ বিরাজ করছেন। তারকেশ্বরের শিবলিঙ্গের মতো এটিও স্বয়ংভূ।
মন্দিরের পুরোহিত মহাশয়ের সঙ্গে কথা বলে জানতে পারলাম, বর্তমান পুরোহিতের পূর্বপুরুষকে স্বয়ং মহাদেব স্বপ্নাদেশ দিয়ে জানান যে ঘন জঙ্গলে তিনি অবস্থান করছেন। সত্যিই সেই স্বপ্নাদেশে বর্ণিত স্থানে খুঁজে পাওয়া যায় এই শিবলিঙ্গ। প্রথম দিকে এই জায়গা ছিল ঘন জঙ্গল পরিবেষ্টিত, যা পরবর্তীকালে বর্তমান রূপ পায়। দেবাদিদেব মহাদেব এখানে বেণীমাধব নামে পূজিত হন। অগণিত ভক্তের সমাগম হয় এই মন্দির চত্বরে। বন্ধুরা, তোমাদের এই ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আরও নতুন ভিডিও নিয়ে শীঘ্রই হাজির হব।